গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর 4টে এরকম, মানে 3টের পরেই ওঠা হয়েছে। আর সকাল থেকে উঠে বর রান্না করেছে, তো আমরা ভাতটা নিয়ে যাব। তো আমাদের 7টায় ট্রেন, করমণ্ডল এক্সপ্রেস। তো দেখো কত কী করেছে, আলু মাখা, বেগুন ভাজা, ডিম ভাজা, আর আলু ভাজাটা মুড়ি খাওয়ার জন্য। প্রথমে গিয়েই মুড়িটা খাবো, তারপরে দুপুরে সকাল করে ভাতটা খেয়ে নেবো। আর ডাল হচ্ছে, বর এখন ডালটা করছে। আর বর রান্না টান্না সব কিছুই করছে, ধুয়ে মেজে নিচ্ছে। আর আমি তারই মাঝে স্নান টান করে আস্তে আস্তে আমি নিজের মতো করে গুছিয়ে আমি রেডি হয়ে গেছি।
চাবি এই চেনটা। হুম।
আচ্ছা, আরে ঠিক আছে, আমাকে দেখাতে হবে।
চাবিটা এতে ঢুকিয়ে দিয়েছি।
এখন পরিবেশের অবস্থাটা দেখো। আমি প্রথম 2018 সালে চেন্নাই আসি তোজোকে নিয়ে। তোজোর তখন 2 বছর বয়স, তোজোর তখন শরীরটা খারাপ ছিল, তোজোকে নিয়েই প্রথম আসি। তো তখন এই যে গোদাবরী নদীটা পেরোচ্ছি, তখন আমি দেখেছিলাম গোদাবরী নদীটা প্রচুর জল, প্রচুর মানে প্রচুর, একদম ভর্তি। তো এখন এই লাস্ট 3 বছর যাতায়াত করছি, এই বছর, তার আগের বছর, তার আগের বছর, এটা নিয়ে প্রতি সামারেই 3 বছর হলো। তো দেখো গোদাবরী নদীটা কীরকম শুকনো, এক ফোঁটা জল নেই সেরকম, মানে এখন এমন অবস্থা হেঁটেই পেরোনো যাবে। মানে দিন দিন সমস্ত নদী দেখছি শুকিয়ে যাচ্ছে শুধু আমাদের জন্য। এখন হচ্ছে পরের দিন সকাল, এটা উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল ঢুকছি, উড়িষ্যা পেরিয়ে। তো তার আগে আর খড়গপুর ঢুকছি এখন। তো ওয়েস্ট বেঙ্গল থেকে দেখলাম, মানে এটা বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার সকালে আমরা ট্রেন ধরেছি। তো বৃহস্পতিবার রাতে এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, মানে ওয়েস্ট বেঙ্গলে। তো ওখানে উড়িষ্যাতে বা ওখানে তার আগে কিচ্ছু হয়নি, সব শুকনো। তো ওয়েস্ট বেঙ্গলের পর থেকেই দেখছি প্রচুর জল চারিদিকে, এত বৃষ্টি হয়েছে সারা রাত। তো বাড়িতেও ফোন করে জানলাম যে রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ওয়েস্ট বেঙ্গলের লাস্ট স্টপেজ দাঁতন, তো ওখান থেকেই দেখলাম। ওখানে আমাদের ট্রেনটা মিনিট 10-15 মতো দাঁড়িয়েছিল, কারণ সকালের দিকে প্রচুর ঝড় বৃষ্টি, তার সাথে বজ্রাঘাতও হচ্ছিলো, সেজন্য ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমাদের ট্রেনটা ছিল চেন্নাই টু শালিমার, তো হাওড়া যাবে না, সেজন্য আমরা সাঁতরাগাছিতেই নেমে গেছি। সাঁতরাগাছিতেও নেমে প্রায় ঘন্টাখানেক বসতে হলো। হাওড়া যাওয়ার একটা ট্রেন নেই, এক্সপ্রেস ট্রেনগুলো ছিল শুধু। দুদিনের জার্নিতে এসে শরীরটা খুব খারাপ লাগছিল, আর চারিদিকে মানে জার্নি করে এসে মাথাটাও আবার প্রচুর ঘুরছিল, সেজন্য অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম।
10 দিনের জমে থাকা মেঘ আজকে সমস্তটাই বৃষ্টি হয়ে ঝরে পড়ছে, দেখো।
চেঁচাচ্ছে, বলছে ক্যাডবেরিগুলো দিচ্ছ কেন?
হ্যাঁ, ওগুলো ফালতু কিনে এনে রাখছো কেন?
হ্যাঁ।
তার জন্যই হোক, কি দরকার কেনা?
ভাইপোর আম খা দেখেছিস?
বিশাল আম খায়। আমরা যখন গেলাম তখন
ছবি তারপর না দিদা। হ্যাঁ, আমি পকেটে। তাহলে এরপর ফোন দেখা যাবে না, ঘর যাবো।
ঘর যাবো কখন?
তোজো না খাবা।